আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, অনেক দিন আমার চ্যানেলে কোনো ভিডিও পোস্ট করছি না, আসলে কর্মব্যস্ততার কারণে ভিডিও তৈরি করার সময় পাই না। এ কারণে আমার চ্যানেলটা অনেক পিছিয়েও যাচ্ছে, আমি বেশি দূর আগাতে পারছি না। যাই হোক, তবু সুযোগ পেলেই বিভিন্ন ভিডিও বানানোর চেষ্টা করি। আজকে আমার ছোট মেয়েটা, সে তার খেলনা দিয়ে একটা গাড়ি বানিয়ে আমাকে বলছে, বাবা দেখো আমি কি সুন্দর একটা গাড়ি বানিয়েছি। তা আমি তো দেখে দেখলাম যে না, আমি কিন্তু তাকে এই খেলনাগুলো কিনে দিয়ে শিখিয়ে দেইনি কীভাবে কী বানাইতে হবে। সে নিজে নিজেই আনমনে খেলে, আনমনে জিনিসপত্র বানায়, চেষ্টা করে। তো ভাবলাম যে আসলে এই বিষয়টা ভিডিওর মাধ্যমে মানুষের কাছে প্রকাশ করে একটা জিনিস আসলে বলার বিষয় যে বাচ্চাদের এই ডিজিটালাইজেশনের যুগে মোবাইল থেকে, টিভি থেকে কিংবা কম্পিউটার থেকে দূরে রাখা খুবই কঠিন। সেদিক থেকে আমি সবসময় চেষ্টা করি, আমি একজন আইসিটি শিক্ষক এবং সারাদিন এই কম্পিউটার মোবাইল নিয়েই থাকি। আমি চাইলেই মোবাইল কম্পিউটার থেকে এদের দূরে রাখতে পারবো না, কারণ আমার বাসায় যথেষ্ট ডিভাইস আছে, ইন্টারনেট আছে। তা আমি আমার বাচ্চাদেরকে কিভাবে দূরে রাখতে পারি সেজন্য আমি সবসময় বিভিন্ন পন্থা খোঁজার চেষ্টা করি। তাদেরকে খেলনা দিয়ে, তাদেরকে সময় দিয়ে, খেলনা দিয়ে, তারপরে তাদের যে সময়টা অবসর কাটে সে সময় অবসর সময়টাকে ব্যস্ত বানিয়ে আমি চেষ্টা করি যে তারা যেন এসব ডিভাইস থেকে আপাতত দূরে থাকে। তার মানে এই নয় যে তাদেরকে আমি আইসিটি শিক্ষা দেবো না, আমি অবশ্যই তাদের এগুলো শিখাই। আমার এই ছোটো মেয়েটা অলরেডি সে আমার কম্পিউটারে বসে দেদারসে অ্যাপস বের করে, লেখালেখি করে, কাজকর্ম করে। আমার বড় মেয়েটাও বেশ কম্পিউটারে দক্ষই আছে। তারপরেও আমি নিজে মনিটর করার চেষ্টা করি, আমার ওয়াইফ মনিটর করার চেষ্টা করে। তারপরেও এই খেলনাগুলো দেওয়াতে দেখেন তাদের প্রতিভা কতটা বিকশিত হয়েছে, তারা সেগুলো থেকে নিজে নিজে একটা কিছু তৈরি করতে পারছে। ভবিষ্যতে হয়তো তাদের শিক্ষা জীবনে এগুলো কাজে লাগবে। আজকে খেলনা বাড়ি বানাচ্ছে, আজকে গাড়ি বানাচ্ছে, হয়তো এই ইয়েতে তার ভিতরে ইঞ্জিনিয়ার আর্কিটেকচার পড়ার কোনো আগ্রহ তার গড়ে উঠলে উঠতেও পারে। তো যাই হোক দর্শক মণ্ডলী, বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্যই ভিডিওটা করা, কেউ খারাপভাবে নেবেন না। আশা করি এই থিওরিটা ফলো করলে সবাই আপনাদের বাচ্চাদেরকে যথেষ্ট পরিমাণ খেলনা কিনে দিন, বাচ্চারা নিজেরা নিজেরা খেলুক, তাদের লেখাপড়ার সময় বাকি যে অবসর সময়টা থাকে লেখাপড়া ছাড়া, এই যে অবস্থা আমাদের দেশের লেখাপড়ার, মনে করেন যে কিন্ডারগার্টেন ভিত্তিক লেখাপড়া তো বইয়ের পর বই। আমার এই মেয়েটা ক্লাস ওয়ানে পড়ে, এখনই সে 14টা বই পড়াশোনা করে, 14টা বই তার হোমওয়ার্ক, তারপরও সে খেলার সময় না পেয়ে মাঝে মাঝে কান্নাকাটি করে। তো যাই হোক, আমি তার অবসর সময় থেকে তাকে এই কাজগুলো করার উদ্বুদ্ধ করি। আপনারাও সবাই আপনাদের বাচ্চাদেরকে এইভাবে খেলনায় উদ্বুদ্ধ করবেন। ধন্যবাদ সবাইকে।